ডক্টর বি আর আম্বেদকর মেধা সম্মাননা একটি রাজ্য সরকারের প্রকল্প। এই প্রকল্পে ষষ্ঠ থেকে অষ্টম, নবম এবং মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ে পরীক্ষায় ষাট শতাংশ বা তার বেশি নাম্বার পাওয়া তপশিলি জাতি শিক্ষার্থীদের যথাক্রমে চারশো টাকা, সাতশো টাকা ও মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ে দেড় হাজার টাকা সহায়তা প্রদান করা হয়। sabroom মহকুমার হরিণা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের করণিক অর্থাৎ UDC কর্মচারী শ্রীবাস ভৌমিক নিজের মেয়ের নামে, যে কিনা আগরতলার অন্য একটি স্কুলে পড়াশোনা করছে, তার নাম মেধাবৃত্তির তালিকায় ঢুকিয়ে দিয়ে অর্থ আত্মসাতের ফন্দি আঁটেন। কিন্তু মেধাবৃত্তির তালিকা প্রকাশ্যে আসতেই বিদ্যালয়ের শিক্ষকদের নজরে আসে একাদশ শ্রেণীর এক ছাত্রীর নাম এবং তার বাবার নাম শ্রীবাস ভৌমিক। কিন্তু এই নামে একাদশ শ্রেণীতে এই স্কুলে কোনো ছাত্রী নেই। পরবর্তীতে শিক্ষকরা শিক্ষিকারা জানতে পারেন বিদ্যালয়ের করণিক শ্রীবাস ভৌমিকের এক মেয়ের নামেই এই মেধাবৃত্তি তালিকায় রয়েছে, কিন্তু সে এই স্কুলের ছাত্রী না। হরিণা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের স্টাইপেন্ড সম্পর্কিত যাবতীয় ফাইলপত্র এই গুণধর করণিক শ্রীবাস ভৌমিক পরিচালনা করতেন। আর এই সুযোগ কাজে লাগিয়ে ছাত্রছাত্রীদের মেধাবৃত্তির অর্থ আত্মসাতের নীল নকশা তৈরি করেন।
রাজীব বৈদ্য, হরিণা স্কুলের আজকের ইনচার্জ।
তো আপনাদের স্কুলের যে মেধাবৃত্তি তালিকা তৈরি হয়েছে, সেখানে ক্লাস ইলেভেনের এক ছাত্রীর নাম উঠে এসেছে অশ্মি ভৌমিক। তো এই নামে কি আপনাদের স্কুলে ক্লাস ইলেভেনে কোনো ছাত্রী রয়েছে?
আমার জানা মতো নেই, এই নামে কোনো ছাত্রী আমাদের স্কুলে নেই।
তো কিভাবে এটা নামে অন্তর্ভুক্ত হলো বা কি আসল বিষয়, এ ব্যাপারে কিছু বলবেন?
এই ব্যাপারে আমাদের ক্লার্ক যিনি আছেন উনি অ্যাক্সিডেন্ট করে বাড়িতে আছেন। উনি যখন আসবেন তখন আমরা ওনার থেকে বিস্তারিত জানতে চাইব।
ওই ক্লার্কের নাম?
শ্রীবাস ভৌমিক।
এখানে তো অশ্মি ভৌমিকের বাবার নামও আছে শ্রীবাস ভৌমিক।
হ্যাঁ,
তো এই বিষয়টা নিয়ে ওনার সাথে যোগাযোগ করেছিলেন আপনারা?
আমরা ফোনে যোগাযোগ করেছি, উনি বলেছেন এই ব্যাপারে ওই ডিস্ট্রিক্ট অফিসে যোগাযোগ করবেন।
কতদিন হয়েছে এ?
লিস্টটা আমরা পেয়েছি গত বৃহস্পতিবারে, বৃহস্পতিবারে পেয়েছি। তারপরে আমরা শুক্রবারে ওনার সঙ্গে যোগাযোগ করেছি এই ব্যাপারে।
তো উনি কি এখন বর্তমান স্কুলে আসছেন না?
না, আসছেন।